আমার পুত বিদেশে গেছে, তখন অসুস্থ হয়ে বাড়িতে আইছে।
JTV, জনতার টিভি।
প্রবাস নামের সোনার হরিণ ধরতে গিয়ে দালালের নির্যাতনে পঙ্গু হয়ে দেশে ফিরেছে নান্দাইলের ফরহাদ। দুই সন্তানের বাবা ফরহাদ উদ্দিনের গ্রামের বাড়ি হচ্ছে ময়মনসিংহ জেলার নান্দাইল উপজেলার আচারগাঁও ইউনিয়নের বড়পুরুল গ্রামে। ফরহাদ উদ্দিন দালালের নির্যাতনে 9 মাস বন্দি অবস্থায় থাকার কারণে ফরহাদ উদ্দিনের কোমরের দুইটি বাটি একেবারে অচল হয়ে গেছে। কোমরে দুটি বাটি লাগাতে 10 থেকে 12 লক্ষ টাকার প্রয়োজন। ফরহাদের শুধুমাত্র ভিটে ঘরটুকুই চালান। চিকিৎসার এই টাকার জোগাতে দেশবাসীর নিকট সাহায্য কামনা করছে। ফরহাদের মুখ হতে সরাসরি বিস্তারিত শুনুন।
এই দালালের কপ্পরে পড়ে অনেক কষ্ট করে ওই জায়গায় 9 মাস আটক ছিলাম। ব্যথা ব্যথা অনুভব করতেছি। ওই জায়গায় চিকিৎসা কিছু করছি, করার পরেও কোনো অসুখ বিসুখ ধরতে পারে নাই। বাংলাদেশ থেকে টাকা পাঠাইছে, এই টাকা নিয়ে আমি ওই জায়গায় দৌড়াদৌড়ি করে প্রায় 3 মাস যে অবৈধ থাকার কারণে আমি আসতে পারি না, 3 মাস বিলম্ব হয়েছে আসার জন্য। আসার পরে এখন বাংলাদেশে চিকিৎসা করছি, চিকিৎসা করার পরে ডাক্তারে বলল যে পরীক্ষা নিরীক্ষায় ধরা পড়ছে কোমরের যে আমার দুইটা বাটি, এই দুটোটা বাটি নষ্ট হয়েছে গা। এটা মালয়েশিয়া একটা ক্লিনিকে করছিলাম, ময়মনসিংহ নিহাদ ডায়াগনস্টিক সেন্টার, এটার মধ্যে করছি। ডক্টর পঙ্গু হাসপাতালের সোনাউল্লাহ মন্ডল স্যার, উনি পরীক্ষা নিরীক্ষা করছে, ধরা পড়ছে যে কোমরের দুইটা বাটি নষ্ট হয়ে গেছে, দুইটা বাটি দুটোটাই চেঞ্জ করতে হবে। এই দুটোটা চেঞ্জ করতে গেলে অনেক টাকা প্রয়োজন, প্রায় 8 থেকে 10 লক্ষ টাকার মতন অ্যামাউন্ট শোনাইছে। এখন এটার জন্য আমার এই এত খরচ করার মতন আমার এই সাঙ্গেস্তা ক্ষমতা নাই। এই জন্য মনে করেন যে আপনাদের কাছে হাত বাড়াইছি, আপনারা আমাকে একটু সহযোগিতা করবেন। এই বিদেশে গেছিলাম কিছু টাকা উপার্জন করার জন্য, পরিবার পরিজনরে দেখার জন্য, কিন্তু আল্লাহ আমার এই সৌভাগ্য দেয় নাই, আমার উল্টা আরো আপনাদের কাছে হাত পাতা লাগতেছে। সবাই একটু দয়া করে আমার জন্য একটু সাহায্য করবেন, যাতে আমি সুস্থ হইতে পারি। আল্লাহ যাতে আমার সুস্থ করে, এই দোয়া করবেন। আপনাদের কাছে এই জন্য আমি কিছু সাহায্য চাইতেছি।
দুইটা বাড়ি নষ্ট হয়ে আছে, টাকা পয়সা আমার এত নাই যেন আমার পুতের আমি ভালা করার মতন। এখন আপনাদের কাছে সাহায্য চাইতেছি, এই সাহায্য যদি আমার পুতের যদি আপনারা দশে যদি সাহায্য করুন।
আমাদের শ্রদ্ধেয় স্যার, জনাব ফরহাদ উদ্দিন সাহেবের চাচা জয়নাল আবেদিন স্যার, যিনি দীর্ঘদিন ইমাম হোসেন উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা করে অবসরে এসেছেন।
এই ছেলেটাকে তার নিকটাত্মীয়রাই ওই মালয়েশিয়া নিয়ে ওইখানে এদের কাজ দিতে পারে নাই, বরং 10 মাস শুইয়ে রাখছে। শুইয়ে রাখাতে তার এই জীবনঘাতী রোগেই বলা চলে। এখন যে অবস্থা, সে বাঁচে কি মরে এই অবস্থা। তার এই অসুস্থতার জন্য ওই প্রতারকরাই দায়ী। নানাভাবে নির্যাতিত হয়েছে।
ওনারা কয় ভাই বোন?
চার ভাই দুই বোন। না, জমা জমি তো নাই, শুধু বাড়িটাই চালান। অনেক লাঞ্ছিত হয়েছে তাদের কাছে। তার বিরুদ্ধে মামলাও দায়ের করছে।
দালালের বাড়ি কোথায়?
গোবিন্দপুর।
গোবিন্দপুর।
বাজুপাড়া। শাহিন দুলাল আমার ভাইরা, শাহিন আমার ভাইরা, আর দুলাল হইছে তালই।
এই টাকা জোগাড় করতে না পারে, সে পঙ্গু, তার পঙ্গুত্ব আরো বেড়ে যাবে, একেবারে এমন অবস্থায় পৌঁছবে যে তারে আর পরবর্তীতে চিকিৎসা করেও সারানো যাবে না। এরকম জীবন ঝুঁকিতে সে দোদুল্যমান। আমরা আত্মীয় স্বজন সবাই মিলে সাহায্য সহযোগিতার জন্য চেষ্টা করতেছি। যেহেতু শিক্ষক, আমার এই ভাতিজার চিকিৎসার জন্য প্রবাসী আমার ছাত্র যারা আছে তাদের কাছেও আমি আবেদন রাখি। আমি ইমাম হোসেন হাই স্কুলের শিক্ষক ছিলাম থেকে অদ্যাবধি আমার স্টুডেন্ট যারা আছে দেশে বিদেশে, তাদের কাছেও আমি একান্তভাবে তার আর্থিক সাহায্য কামনা করি।
ফরহাদ আমার ছোট ভাই, আমি এর বড় ভাই। অনেক নির্যাতন ভোগ করছে, অনেক। কোমরের দুটা বাটি নষ্ট হয়ে গেছে, একটা অলরেডি ভাঙ্গে উপর উঠে উঠছে, বাড়ি হয়ে গেছে ট্যাং। এই যে আমি অটো চালাই, কোনো মতো চলে যাইতে পারি আমরা, বলতে কোনো আঘাতের কারণে হয়েছে।
উনি নির্যাতনের কারণে ওনার কোমরের দুটা বাটিও নষ্ট হয়ে গেছে। চিকিৎসার জন্য আমাদের এলাকাবাসী যারা আছে সবাই বইসা একটা চাঁদা তুললে মানে তার একটা চিকিৎসা করানোর জন্য আমরা একটা ব্যবস্থা করতেছি। আমি সকল প্রবাসী ভাইদের কাছে আহ্বান করব যাতে ফরহাদউদ্দিন ভাই আমাদের মাঝে সুস্থ হয়ে আবার আমাদের মাঝে যাতে সুন্দরভাবে চলাফেরা করতে পারে, এই আশা আমি সকলের কাছে করি।
পরিশেষে সকলের নিকট আকুল আবেদন, আমাদের শ্রদ্ধেয় জয়নাল স্যারের ভাতিজা ফরহাদ উদ্দিনের জীবন বাঁচাতে সকলে আর্থিকভাবে সাহায্যের হাত বাড়িয়ে দিন। মোবাইল স্ক্রিনের মধ্যে ফরহাদ উদ্দিনের মোবাইল নাম্বার এবং বিকাশ নাম্বার দেওয়া রয়েছে। সরাসরি ফোন করে তাকে আর্থিকভাবে সহায়তা করুন। সকলের আর্থিক সহায়তার মাধ্যমে ফরহাদ উদ্দিন সুস্থ হতে পারবে। ভিডিওটি শেয়ার করে দিন, যেন অন্যরাও ফরহাদের চিকিৎসার জন্য সাহায্যের হাত বাড়াতে পারে।